নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব একখানি অন্য স্বাদের ছোট গল্প অত্যন্ত আকর্ষণীয় গল্পখানি না পড়া থাকলে সেসব দিয়ে আপনাদের শুনতেই হবে আজ শোনাবো অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প রক্তের ফোঁটা আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প রক্তের ফোঁটা সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ পা হড়কে পড়ে যাচ্ছিল অনিমেষ মুহূর্তে রেলিংটা ধরে ফেলে সামলালো নিজেকে নিজের দিকে তাকালো কই কিছু পড়ে টোড়ে নেই তো কলার খোসা আমের চোকলা নারকেলের ছোপড়া কিছু নেই তো জলও তো নেই এক ফোঁটা শুকনো খটখটে সিঁড়ি জুতোর তলাটাও দেখল একবার সেখানেও কিছু লেগে নেই মনে মনে হাসল অনিমেষ খুব তাড়াতাড়ি করছিল বলেই হয়তো পা বেচাল হয়ে পড়েছিল ছন্দ রাখতে পারেনি ঠিক মতো চোখের পলকে কি দুর্ঘটনায় না হতে পারত ভাঙতে পারতো হাড়গোড় মাথা মেরুদণ্ড এতক্ষণে তাহলে রেল স্টেশনের পথে না হয়ে হাসপাতালের পথে ট্যাক্সিতে না হয়ে অ্যাম্বুলেন্সে সত্যি এক চুলের ফারাক ওদিক এত তাড়াহুড়োর কোনো মানে হয় না অনিমেষের এখন বয়স হয়েছে তার ধীর স্থির হওয়া উচিত কিন্তু কি আশ্চর্য ঠিক সময়ে সমর্থ হাতে রেলিংটা ধরে ফেলতে পারলো ঠিক কত দূরে রেলিং পড়বার সময় হাতের হিসেব থাকলো কি করে মনে হলো কে যেন হাতের কাছে রেলিংটা এগিয়ে এনে দিয়েছে কিছু বলেনি তবু ট্যাক্সিটাও ছুটছে প্রাণপণ যেন ড্রাইভারেরও ভীষণ তাড়া কিন্তু বেগে ছুটলেই আগে পৌঁছনো যায় না সবসময় মনে হচ্ছিল ট্যাক্সিটাই অ্যাক্সিডেন্ট করে বসবে হয় কাউকে চাপা চা হুমড়ি খেয়ে পড়বে কোনো গাড়ির উপর নয়তো কোনো মুখোমুখি সংঘর্ষ অত শত না হয় নির্ঘাত জ্যাম হবে রাস্তায় ট্যাক্সিটা পৌঁছতে পারবে না ট্রেন ছেড়ে দেবে যেন এত সুখ সহ্য করবার নয় ভাগ্য ঠিক বাদ সাধবে বাগড়া দেবে না অন্তদন্ত ট্যাক্সি শেষ পর্যন্ত এসে পৌঁছেছে চিনটা ছাড়েনি কামরার খোলা দরজার উপর অনিতা দাঁড়িয়ে বাবা আসতে পারলে অনিতা খুশিতে ঝলমল করে উঠল কত বাধা কত বিপদ বা আর বাধা বিপদ কোথায় সব তো খোলসা হয়ে গিয়েছে অনিতা নির্মুক্ত মনে হাসল এখন তো ফাঁকা মাঠ যাকে বলে লাইন ক্লিয়ার তাইতো অনিমেষও হাসলো স্বচ্ছন্দে হঠাৎ তিন দিনটা হুইসেল দিয়ে উঠল অনিমেষ বুঝে উঠতে যাচ্ছিল অনিতা ব্যস্ত সমস্ত হয়ে বললে রে উঠে কি হবে গাড়ি ছেড়ে দিচ্ছে না ওটা অন্য প্ল্যাটফর্মের ইঞ্জিন যা ভয় পাইয়ে দিয়েছিলে বললে অনিমেষ তোমার সব তাতেই ভয় একটু বা ব্যঙ্গ মেশালো অনিতা না ভয় আর কোথায় কামরাতে উঠলো অনিমেশ ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সামান্য কয়েক মিনিট বাকি আছে বললে কিছুক্ষণ বাকি আছে কিন্তু কতক্ষণ ধরো এক বছর কথাটাকে অন্য অর্থে নিয়ে গেল অনিমেষ না না অতদিন কেন এ কি আমরা ডিভোর্সের পর বিয়ে করতে যাচ্ছি যে এক বছর অপেক্ষা করতে হবে না তা নয় তবে অনিমেষ আমতামতা করতে লাগলো তবে তবে নয় অনিতা অসহিষ্ণু হয়ে বললে শান্তি হয়ে গিয়েছে এখন আর তোমার দ্বিধা কি তবু লোকে বলে এক বছর অপেক্ষা করা ভালো ছাই বলে কে বলে না আমি কত বছর অপেক্ষা করে আছি বলতো কণ্ঠস্বরে অভিমান আনলো অনিতা আর আমি দেরি করতে প্রস্তুত নই কিন্তু তুমি তো চলেছো কলকাতার বাইরে কি করবো হঠাৎ বদলি করে দিল তাতে কি হয়েছে তুমি দিনক্ষণ ঠিক করে চিঠি লিখলেই আমি সব করে চলে আসব। লঘু ভার হাসল অনিতা বিয়ে করতে আর হাঙ্গামা কি শুনছি আমাকেও নাকি বাইরে ঠেলে দেবে দিক না তাহলে মফসালে যাব আর যদি না দেয় কলকাতাতেই থাকো চলে আসবো এখানে মোট কথা চোখে তীক্ষ্ণ আকুতি নিয়ে তাকালো অনিতা মোট কথা শুভস্ব শীঘ্রং লোকে কি বলবে ছাড়ো তো লোকের কথা ছেড়ে দাও হুম হুম লোকে বলবে বউ মারা যাবার পর এক মাস পরেই বিয়ে করলো এক বছর পরে করলেও বলবে একটু বা তপ্ত হলো লোকের হাতে সৃষ্টির স্থিতি প্রলয়ের ভার নেই লোকে কি জানে আমার তপস্যার কথা তপস্যা হ্যাঁ প্রতীক্ষার প্রার্থনাই তপস্যা অনিতা ঘড়ির দিকে তাকালো তোমার বিয়ের প্রায় বছর পরই আমাদের দেখা তুমি আমাকে বললে তুমি আমার পরম হয়ে এলে তো প্রথম হয়ে এলে না কেন সেই থেকেই প্রার্থনা করছি প্রতীক্ষা করে আছি কবে সে চরম দিন আসবে কবে পথ পরিষ্কার হবে তিন বছরের পর সেই সুযোগ আজ এলো এই তিন বছর সমানে আকাঙ্ক্ষা করে এসেছি আমাদের স্বাধীনতা অর্থাৎ গত তিন বছর ধরেই অনিতা সুরভীর মৃত্যু কামনা করে এসেছে বুকের মধ্যে একটা ঘা মারা শব্দ শুনলো অনিমেষ সে শব্দ কি তারও আকাঙ্ক্ষার প্রতিধ্বনি না তা কি করে হয় সুরভি বেঁচে ছিল বলেই তো অনিতার প্রতি তার আকর্ষণ এত জ্বলন্ত ছিল জীবন্ত ছিল সুরভি আজ বেঁচে নেই তাই কি অনিতাও আজ স্তিমিত নিষ্প্রভি ট্রেন ছাড়ছে না কেন সময় হয়ে গেছে তবু ছাড়বার নাম নেই ছাড়বার ঘণ্টা পড়লেই তো অনিমেষ নেমে যেতে পারে রুমাল নেড়ে নিতে পারে বিদায় কি একটা গোলমালে ট্রেনটা থেমে আছে ছাড়ছে না দীর্ঘতর হচ্ছে নিষ্ফল সান্নিধ্য সব ছাড়ে ছেড়ে যায় শেষ পর্যন্ত অনিতারটাও ছাড়লো নামতে গিয়ে অনিমেষ আবার পড়লো নাকি পাহরকে না না সে অত অপকর্ণ নয় তার পায়ের নিচে মোলায়েম প্ল্যাটফর্ম কে ঠিক পৌঁছে দিয়েছে মফসলে বদলি হয়ে এসেছে অনিমেষ ভালোই হয়েছে বদল হয়েছে পরিবেশের মেঝেতে পায়ে পায়ে আলতার দাগ ফেলা নেই নেই আর স্মৃতি রক্তাক্ত কণ্টক। ছোট ছাতুলা বাড়ি উপরে দুখানা মোটে ঘর একটা শোবার আর একটা বসবার নিচে বাবরচি চাকর এর চেয়ে আরো ছোট হলে চলে কি করে তবু অনিমেষের যেন কিরকম ফাঁকা ফাঁকা লাগে এদিক ওদিকে প্রতিবেশীদের বাড়ি ঘরগুলি কেমন দূর দূর মনে হয় মনে হয় বাড়িটাকে ঘিরে যেন অনেক গাছপালা অনেক হাওয়া অনেক অন্ধকার গাড়ি ঘোড়ার আওয়াজ অনেক পরপর শোনা যায় ফিরিওলারা এদিকে কম আসে অথচ নদী কত দূরে কিন্তু মধ্যরাত্রে একটু হাওয়া উঠলেই শোনা যায় গঙ্গানি কাজে কর্মে লোকজন আসে কিন্তু তাদের আসার মানেই হচ্ছে চলে যাওয়া সমস্ত ভিতর বার আশপাশ একটা শূন্যতার শ্বাস দিয়ে ভরা না আসুক অনিতা ঘর ভরে তুলুক আশ্চর্য সেই রকমই চিঠি লিখেছে অনিতা এই মফসল শহরেই সে একটা উচ্চতর চাকরির জন্য আবেদন করেছে কদিন পরেই ইন্টারভিউ হ্যাঁ কোথায় আর উঠবে অনিমেষেরই অতিথি হবে অনিতা কিন্তু চিঠি লিখে বারণ করলো অনিমেশ। তুমি এসো থাকো চাকরি করো কিন্তু আমার বাড়িতে উঠো না অন্তত এখন তো নয় একেবারে আজকেই নয় জানোই তো আমার বাড়িতে মেয়ে ছেলে কেউ নেই তোমার অসুবিধে হবে তাছাড়া আমি দুর্বার একা আগে অধিষ্ঠিত হও পরে প্রতিষ্ঠিত হবে পাল্টা জবাব দিল অনিতা প্রায় তিরস্কারের ভঙ্গিতে লিখলে আমি একজন সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা একটা চাকরি সম্পর্কে তোমার কাছে একদিনের জন্য সাময়িক আশ্রয় চাইছি অন্য কোনো উদ্দেশ্যে নয় আর নিজেকে অত দুর্বার বলে স্পর্ধা করো না ভাববে আমার প্রতিরোধ দুঃসাধ্য অন্তত যতক্ষণ আমি সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা না না তুমি এসো ঝগড়াঝাটির কি দরকার তুমি এলে কত গল্প করা যাবে কত হাসা যাবে মন খুলে স্তব্ধতাকেও কত রমণীয় মনে হবে আজ সন্ধ্যে ট্রেনে আসবে অনিতা শুধু রাতটুকু থাকবে কাল সকালে ইন্টারভিউ ইন্টারভিউ দিয়েই যাবে নিজের জায়গায় ফিরে সকাল থেকেই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি দুপুরে ঘন ঘর করে বর্ষা নেমেছে সন্ধ্যের দিকে তোরটা কমলেও হাওয়াটা পড়েনি চলছে জলো হাওয়ার ঝাপটা স্টেশনে এসে অনিমে শুনল গাড়ি তিন ঘন্টার উপর লেট ভীষণ দমে গেল শুনে বাইরে দুর্যোগ থাকলেও অন্তরে বুঝে একটা আগুনের ভান্ড ছিল সেটা নিবে গেল ধুইয়ে ধুইয়ে রাস্তায় জনমানব নেই দোকানপাট বন্ধ শুধু এক পথহারা হাওয়া এলোমেলো ঘুরে বেড়াচ্ছে সাইকেল রিক্সা করে বাড়ি ফিরল অনিমেষ সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখল। এ কি তার শোবার করে আলো জ্বলছে দরজা তো তালা বন্ধ হাওয়ার দাপটে দরজার পাল্লা দুটো ফাঁক হয়েছে তারই মধ্য দিয়ে দেখা যাচ্ছে আলো তবে কি ঘর বন্ধ করে বেরোবার আগে ভুলে সুইচটা অন করে রেখেছিল তাই হবে নইলে আলো জলে কি করে পথে আসতে দেখেছিল স্টেশনেও তাই ঘরের উৎপাতে সারা শহরের কারেন্ট অফ হয়ে গিয়েছিল কে জানে কারেন্ট হয়তো ফিরে এসেছে এতক্ষণে বারান্দার সুইচটা টিপল আলো জ্বলল না হয়তো বারান্দার বাল্বটা ফিউজ হয়ে গিয়েছে দরজার তালা খুলে ঘরে ঢুকতেই ঘরে আর আলো নেই মুখস্থ জায়গায় হাত রেখে সুইচ পেল অনিমেষ সুইচ টিপল আলো জ্বলল না না আসেনি কারেন্ট কিংবা এসে কখন আবার অফ হয়ে গিয়েছে হাতে টর্চ টিপল অনিমেষ মনে হলো ঘরের মধ্যে অন্ধকার যেন নড়ছে চড়ছে ঘোরাঘুরি করছে অন্ধকার কোথায় একটা লোক কে ভয়ার তো চিৎকার করে উঠল অনিমেষ দরজা খোলা পেয়ে লোকটা পালিয়ে গেল বুঝি অনিমেষ প্রবল শক্তিতে দরজা বন্ধ করলো প্রায়ই কারেন্ট বন্ধ হয় তাই ক্যান্ডেল আর দেশলাই হাতের কাছে মজুদ রাখে তাই জ্বালালো এখন হোক মৃদু একটা স্থির অবিচ্ছিন্ন আলো দরকার কিন্তু কই লোকটা যায়নি তো ঘাটের পা ধরে চুপ করে দাঁড়িয়ে আছে কি কে একটা বোবা আতঙ্ক অনিমেষের গলা টিপে ধরলো এ যে সুরভি পরনে কস্তাপ শাড়ি সিঁথিতে ডগডগে সিঁদুর খালি পায়ে টুকটুকে আলতা ঠোঁট চুনে ক্ষয়রে রঙিন করা সুরভি ডান হাতের তর্জনী তার ঠোঁটের উপর রাখলো যেন ইঙ্গিত করলো অনিমেষ যেন না চেঁচায় না কথা বলে তারপর আস্তে আস্তে হেঁটে হেঁটে দেয়ালের দিকে সরে গেল সুরভি সরে গেল যেখানে একটা ক্যালেন্ডার ঝুলছে একটা তারিখের উপর আঙুল রাখল দুই ক্রুদ্ধ চোখে তাকালো অনিমেষের দিকে সেই চিহ্নিত তারিখে টর্চের আলো ফেললো অনিমেষ দেখলো আঙুলের ডগায় করে এক ফোঁটা রক্তের দাগ রেখেছে তারিখে কোন তারিখ এ তো আজকের তারিখ বাংলা আঠাশে আষাঢ় বৃহস্পতিবার আঠাশে আষাঢ় কি আঠাশে আষাঢ় অনিমেষির বিয়ের দিন একদম ভুলে গিয়েছিল আর বছর সুরফি মনে করিয়ে দিত এবারও তেমনি মনে করিয়ে দিতে এসেছে অদূরে দাঁড়িয়ে হাসছে সুরভি কেমন মজা না মুছে যেতে যেতেই মন থেকে মুছে দেয়াল থেকে ঘুরে ঘুরে চারিদিকে দেয়ালের দিকে তাকাতে লাগলো আমার একটা ছবিও কোথাও রাখুনি সুরভি সুরভি তাকে ব্যাকুল হাতে ধরতে গেল জানলা ঝরঝর ঝরঝর করে উঠল সিঁড়িতে শোনা গেল নেমে যাবার পায়ের শব্দ শুধু যেন সুরভি একা নয় তার সঙ্গে আছে আরো অনেকে একসঙ্গে নেমে যাচ্ছে কেবল নেমে যাচ্ছে ভারী পায়ে ক্লান্ত পায়ে নেমে যাচ্ছে ভয়ে আপাত মস্ত ঘেমে উঠল অনিমেষ হঠাৎ আলো জ্বলে উঠলো মনে হলো এ আলো নয় কে যেন সহসা হেসে উঠছে খিলখিল করে তাড়াতাড়ি অল্প স্বল্প খেয়ে শুয়ে পড়ল টর্চ ছাতি ওয়াটারপ্রুফ দিয়ে চাকরকে পাঠালো স্টেশনে যত টাকা লাগুক যেন রিক্সা ঠিক করে রাখে যত দেরিই হোক ঠিক মতো আসতে পারে যেন অনিতা ঘড়িতে রাত বেশি হয়নি কিন্তু মনে হচ্ছে যেন অনন্ত রাত গাছগাছালির মধ্যে বাড়িটাকে মনে হচ্ছে যেন রুদ্ধশ্বাস কবরেজ দুপ কেবল বাতাসের হাহা আর ডালপালার কাতরতা বিছানায় জেগে বই পড়ছে অনিমেষ জাগ্রত সমর্থ বন্ধুর মতো আলোটা রয়েছে চোখের উপর খট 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 দরজায় কে আঙুলে শব্দ করলো চমকে উঠলো অনিমেষ নিশ্চয় মানুষ অন্য কেউ হলে আলো নিবে যেত হাওয়া উঠে দরজা জানলা সিঁড়িতে পায়ের শব্দ হতো নয়তো কুকুর কোথাও কাঁদতো কান্না মানুষ বলেই বারান্দার আলোটাও নেবে নি ভয়ের জন্যে লজ্জা হতে লাগলো অনিমেষের বালিশের নিচে হাত দিয়ে রিভলভারটা একবার অনুভব করল ধীরে ধীরে খুলে দিল দরজা কি তুমি অনিতা উফ কি ভীষণ লেট তোমাদের গাড়ি আর তারপর কি জঘন্য বৃষ্টি তোমার জন্য স্টেশনে চাকরকে পাঠিয়েছিলাম তো সে কোথায় কই কারোর সঙ্গে দেখা হয়নি তো একাই চলে এলাম ঘরের মধ্যে ঢুকে পড়লো অনিতা তোমার মালপত্র কোথায় সব স্টেশনে পড়ে আছে শোনো আমি ভীষণ ক্লান্ত এক গ্লাস জল খাব টেবিলের উপর ঢাকা গ্লাসে জল ছিল তাই ঢক করে খেয়ে নিল অনিতা বললে সুবার জায়গা করেছ কোথায় পাশের ঘরে আচ্ছা আমি যাই শুয়ে পড়ি গিয়ে আর দাঁড়াতে পারছি না ম্লান রেখায় হাসলো অনিতা দারুণ ঘুম পেয়েছে সে কি খাবে না না পথে অনেক খাওয়া দাওয়া হয়েছে আচ্ছা আসি পাশের ঘরে গিয়ে দ্রুত হাতে দরজায় খিল চাপালো অনিতা তবু দরজায় মুখ রেখে বললে অনিমেষ শোনো অনিতা ঘরের আলোটা জেলে রেখো আর দেখো নতুন জায়গায় যেন ভয় পেও না ভয় পেলে আমাকে ডেকো আমি রয়েছি তো অনিতার যেন আর কিছুতেই ভয় নেই তার বুঝি অনিমেশকেই ভয় কেন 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 দুজনে আর ঝড়ে তাতে একসঙ্গে এক ঘরে থাকবে না থাকলে জীবন্ত লোকের সংস্পর্শে পরস্পরের আর ভয় থাকতো না আর যে ভয়ের কথা অনিতা ভাবছে সে যে কত অবাস্ত গায়ের উত্তাপে বুঝিয়ে দিত তখন কত রাত কে জানে দুঘরের মাঝের দরজায় টুক করে একটা শব্দ হলো সে শব্দ স্পষ্ট চিনল অনিমেষ সে খিলখোলার শব্দ রুদ্ধ নিঃশ্বাসে বিছানায় বসে রইল অনিমেষ কিন্তু কই অনিতা তো এ ঘরে এলো না না অনিমেষকেই ডাকছে অনিতা এক নির্জনতা ডাকছে এক নিঃসঙ্গতাকে এক ভয় আরেক ভয়কে পা টিপে টিপে অনিমেষ উঠেই গেল খোলা দরজায় ঠেলা দিয়ে ঢুকে পড়লো ঘরে দেখল আলোতে দেখল এ কি অনিতা কোথায় তার বদলে খাটে পাতা বিছানায় বিলল ভঙ্গিতে হয়ে আছে অনিতা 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 কোথায় চিৎকার করে উঠল অনিমেষ টোলে পড়ে গেল মাটিতে পরদিন সকালে হাসপাতালে অনিমেষের জ্ঞান হলো একটু সুস্থ হলে শুনল গত রাত্রে ট্রেন অ্যাক্সিডেন্টে অনিতা মারা গেছে আর ক্যালেন্ডারের তারিখে যে রক্তবিন্দুটা দেখেছিল সেটা আসলে লাল কালির চিহ্ন মরবার অনেক আগেই তারিখটা দাগিয়ে রেখেছিল সুরভি